সম্পর্কে ছিলাম বা একটা রিলেশনে ছিলাম, আমরা এখন আর কোনো রিলেশনে নাই। এখন লেলা লেলার মতো থাকবে, আমি আমার মতো থাকবো, আমি আমার মতো লাইফ লিড করবো, ওর মতো লাইফ লিড করবে। যদি আমাদের বনিবট্টায় মিলে, আমাদের যদি ব্যাটে বলে মিলে, তাহলে আমরা একসাথে কন্টেন্ট ক্রিয়েশন করবো বা কোনো ব্র্যান্ড প্রমোশনে যাবো, একসাথে কাজ করতে পারবো। সেটা প্রফেশনের দিক থেকে আলাদা বিষয়, কিন্তু আমাদের পার্সোনাল রিলেশন আর কোনো রিলেশন নেই।
তাহলে আচ্ছা,
আমরা শুধু একদম একজন ভালো বন্ধু এখন।
আচ্ছা লাইলা, একটু আগে আপনি বললেন,
তাহলে মেসেজ দিতে চাচ্ছেন, এক মিনিট এক মিনিট, তাহলে আপনারা মামুন ভাই, আপনারা তাহলে এটাই মেসেজ দিয়েছেন, আপনাদের যে আইনি প্রক্রিয়া ছিল বা যে জটিলতা ছিল দুইজনের পক্ষ থেকে সেটা সলিউশন করার জন্য একসাথে হয়েছে।
জি, সেটা এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য, মূল কথা। আমাদের আইনি যে জটিলতা ছিল সেটা আমরা সলিউশন করে নিচ্ছি নিজেদের মধ্যে। আমরা ইনশাল্লাহ খুব সুন আইনগতভাবে যেভাবে করা যায় সেভাবে আমরা কেসগুলো উইথড্র করে ফেলবো অ্যান্ড নিজেদের মতো লাইফ লিড করবো।
আচ্ছা লাইলা, আপনি কি এই জিনিসটা প্রমোট করছেন যে একজন, তাকে কিন্তু আপনার ভাষ্য মতো ধর্ষক বলা হয়েছিল, তো আপনি কি এটা প্রমোট করছেন যে একজন ছেলে যদি ধর্ষক পরবর্তীতে মিউচুয়ালে আসলে তাকে ক্ষমা করে দেওয়া যায়, এটা কি আপনাদের দ্বারা এস্টাবলিশ হচ্ছে কিনা?
আমার আমাদের
তাহলে প্রতিটা ধর্ষক কি ইয়াতে যদি
শুনেন, ধর্ষণ ধর্ষণ আমাদের মধ্যে যেটা হয়েছে সেগুলো এক না, এগুলো ডিফারেন্স।
সেটা ডিফারেন্ট ডিফারেন্ট ইস্যু different issue.
আপনি যেভাবে প্রেজেন্ট করতেছেন বা যেভাবে প্রশ্নটা করতেছেন, হ্যাঁ সেটা হ্যাঁ,
সেটা হচ্ছে বলপূর্বক জোরপূর্বক ধর্ষণ করা, আমাদের মধ্যে ওই ব্যাপারটা ছিল না, ছিল না।
জোরপূর্বক পূর্বক ধর্ষণ আমাদের মধ্যে ছিল না কখনো, এগুলো ধর্ষণের কিছুই না। যাই হোক, ও অ্যাগ্রেসিভনেসের কারণে ও যেভাবে আমাকে পানিশ করা যায়, ও তখন এটাই চিন্তা করছে কীভাবে মামুনকে পানিশ করা যায়। সো ওইভাবে যতগুলো ধারা করা যায়, যতগুলো সিস্টেম করা যায়, সেই সিস্টেমগুলো অবলম্বন করছে লায়লা, এবং ও সাকসেস। ও ও আমাকে পানিশ করতে পারছে, পানিশ করছে। অ্যান্ড আমি অনেক মানে হয়েছে জীবনে, অনেক কিছুই হয়েছে জীবনে, আপনারা জানেন।
আচ্ছা ভাই, আপনার একটা কোয়েশ্চেন ছিল মামুন বাধ্য হয়েছে কিনা।
আচ্ছা লায়লা,
মামুনকে আমি কোনো জোর করিনি, হ্যাঁ
অথবা এটার সাথে আপনি ইনপুট দিয়ে আপনি বাধ্য করেছেন কিনা মামুনকে আপনার কাছে থাকতে?
আমি আমি বাধ্য করিনি, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা, মামুনও বাধ্য হয়ে আসেনি।
আবার
এটা আমাদের দুজনের একটা কনভারসেশনের মাধ্যমে আমরা মিউচুয়ালি সলভ করার চেষ্টা করি।
মিউচুয়াল জি
আচ্ছা মামুনের কাছে প্রশ্ন,
এখানে কোনো
জি,
সেটা হলো আপনি ইতিপূর্বে লায়লার গায়ে মানে হাত তুলছেন এবং আজকেও লাঠি চার্জ করার কথা বলছেন, এছাড়াও আপনি এখানে যারা চিল্লাইছে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বলছেন।
ঘাড় ধাক্কা দিয়ে না, আমি বলছি তাদেরকে বের করবো।
আসলে এই যে আপনার ভিতরে যে এই অ্যাটিটিউডটা, এটি কবে নাগাদ আপনার চেঞ্জ হবে?
আপনি বরাবরই এমন বিতর্কিত কেন করেন?
এটা আমার মনে হয় না মৃত্যুর আগ পর্যন্ত চেঞ্জ হবে, কারণ এটা আমার সৎ অ্যাটিটিউড, এটার মধ্যে কোনো উল্টাপাল্টা কিছু নাই। আমি এখানে বলছি, আপনারা আপনারা দেখেন এতগুলো মানুষ এখন ইফতার করবে একটু পরে, আর আধা ঘন্টা সময় আছে।
আপনি এক ঘন্টা পরে আসছেন।
আধা ঘন্টা শুনেন ভাইয়া, ভাইয়া ভাইয়া যে প্রশ্নটা করছে এই প্রশ্নটা একদম ভিত্তিহীন, তারপর ওনার একটু রিপ্লাইটা আমার দিয়ে দেওয়া উচিত, যেহেতু এতগুলো ক্যামেরা আছে, অন ক্যামেরা, অনেকে লাইভও আছে, এই জিনিসটা অনলাইনে যাবে। সো ভাইয়া যে প্রশ্নটা করছে যে অ্যাটিটিউডটা কবে যাবে, আমি যে কথাটা বলছি, যারা কথা বলছে, যারা কোলাহল করছে, যারা পিছনে কিচিরমিচির করছে, এখানে অনেক মানুষ রোজার আছে, বেশিরভাগ বেশিরভাগ মানুষই কিন্তু রোজাদার এখানে। সো এখানে যদি কোলাহল করে এই প্রোগ্রামটা শেষ হবে না, এই প্রোগ্রামটা অনেক লেন্দি হতে থাকবে, অনেক গ্যাদারিং হতে হচ্ছে, কিন্তু অনেক গরম হয়ে গেছে জায়গাটা, এখানে অনেকে রোজা ধরে ফেলতেছে। সো সবার ভালো চিন্তা ভাবনা করে আমি বলছি, যারা কোলাহল করছে, যারা উচ্ছৃঙ্খল করছে, তাদেরকে এখান থেকে বের করে দেন, তাদেরকে এখানে রাখা দরকার নেই।
এটা এটা তো আপনি না বললেও পারতেন।
না না,
না, এটা
ঠিক আছে,
এই কথার যুক্তি আছে, আপনার কথা কোনো যুক্তি নাই ভাই, আমার কথা যুক্তি আছে।
শেষ করে।
তারপর তারপর বলো।
মাহি কোয়েশ্চেন, মিঠুন ভাই কোয়েশ্চেন।
আচ্ছা, অনেকে বলছে মামুনে বিএমডব্লিউ কেনার পর তেল কেনার টাকা নাই, যেই কারণে আবার লাইলার সাথে তেল কেনার জন্য একত্র হলো, এটা কি সত্য না মিথ্যা?
এটা এখন এটা এক একজনের ব্যক্তিগত প্রশ্ন হতে পারে, এটা মানুষের পয়েন্ট অফ ভিউ হতে পারে। এখন একটা একটা এক্সাম্পল হচ্ছে, আপনি যখন প্যান বানাবেন সুসু করা যায় কিন্তু বানাই প্যান বানাবেন। আমি যেহেতু গাড়ি কিনছি, তেল ভরার ওইরকম ক্যাপাবিলিটি রেখেই আমি গাড়ি কিনছি।
আর আপনি জেলখানা থেকে
মামুন একটু মামুন দুধ দিয়ে গোসল করছিল যে লাইলা পাশেও দাঁড়াবো না, লাইলার সাথে কথা বলবো না, ডাব দিয়ে গোসল করে আবার পাশে দাঁড়াইলাম।
না একটা বিষয়, হ্যাঁ ওর সাথে তো আর আমি আর ওই আগের রিলেশনে ব্যাক করি নাই। এখন বিষয় হচ্ছে যে আমার আমাদের যে মামলা মোকদ্দমা ছিল সেটা নিয়ে ওর লাইফটা ডিফিকাল্ট হয়ে গেছে, আমার লাইফটা ডিফিকাল্ট হয়ে গেছে, এটাও সমাধান করতে।
না, আমার লাইফ ডিফিকাল্ট হয়েছে আমি বলিনি কিন্তু, আমার আমার লাইফ ডিফিকাল্ট হয়েছে মামলা না, আমার কাছে মনে হয়েছে, আমি বলি মামলাটা করার আরো একটা কারণ ছিল, আমি বলি হ্যাঁ, কারণ ছিল যে অনেকে আছে যে ভয় পায় যে আমি আদালতে যাব, আমি পুলিশ স্টেশনে যাব, আমি হ্যাসেলের শিকার হব, স্পেশালি মেয়েরা অনেকভাবে অত্যাচারিত হয়, কিন্তু তার তাদের জন্য আমি এক্সাম্পল হয়ে থাকতে চেয়েছি যে আমি এই স্টেজে এসেও
ইস, তোমার কাছে মজাই লাগতেছিল, হ্যাঁ কাঠ করে দৌড়াদৌড়ি করতে। আচ্ছা মামলা সংক্রান্ত কথা আর না বলি আমরা, বেশি কথা বলা যাবে না। তুমি একজন জলজান্ত এক্সাম্পল যে ভালোবাসা ছাইরা গেলে ব্রেকআপ করলে তারে দর্শন মামলা দিতে হবে, তা কি তাই তো?
আচ্ছা আমি আমি এই,
হ্যাঁ তাহলে কি এক্সাম্পল দিতে চাও তুমি? কি এখন কি পয়েন্ট দিতে চাও, কি ব্রিফ দিতে চাও?
মামলা মামলা
মামলায় এখন মামলা দিবা, এখন একটা প্রেম করবা, প্রেম করে ব্রেকআপ হয়ে গেলে মামলা দিয়ে দিতে হবে।
না না কেন, এটা তো প্রেম করে ব্রেকআপ করার মামলা হয়নি।
তাহলে এইসব কথা টপিক বাদ দাও, বাদ দিতে বলছি বাদ।
মামুন।